আসসালামু আলাইকুম। অন্য ধর্মের যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর 6.2 অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এখন আমরা 15 নম্বর প্রশ্নটি সমাধান করব। তো 15 নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে যে কোনো প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল 14 এবং বিয়োগফল 8 হলে ভগ্নাংশটি নির্ণয় করো। তো আমরা জানি প্রকৃত ভগ্নাংশের লব ছোট হয়, হর বড় হয়। তো প্রথমে আমরা লিখব ধরি প্রকৃত ভগ্নাংশের লব এক্স এবং প্রকৃত ভগ্নাংশের হর ওয়াই, যেখানে কি বড় হবে? হর বড় হবে, লব ছোট, অর্থাৎ x is less than y, অর্থাৎ এক্স ছোট ওয়াই বড়। তাহলে সুতরাং প্রকৃত ভগ্নাংশটি, তাহলে ভগ্নাংশটি কি হবে? এক্স বাই ওয়াই। আর ভগ্নাংশের হর কি হয় না, কখনো জিরো হয় না, অর্থাৎ ওয়াই not equal zero. তো এখন আমরা প্রশ্ন অনুযায়ী সমীকরণ তৈরি করব। তো প্রশ্ন মতে তো প্রথম যে শর্ত সেটা হলো লব এবং হরের যোগফল 14, তাহলে লব এক্স হর হলো ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত হবে? 14 হবে। এটা হলো আমাদের সমীকরণ 1। এবং বলছে বিয়োগফল 8। তো এই যে বিয়োগফল লেখার সময় আমাদের একটু সতর্ক হতে হবে, এখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা জানি এখানে বড় হলো ওয়াই অর্থাৎ হর, তাহলে বড়টা বিয়োগ হলো ছোটটা, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে বিয়োগফল কত হয়? 8। তো এখানে এক্স মাইনাস ওয়াই হবে না, এখানে হবে ওয়াই মাইনাস এক্স, কারণ আমরা হর এখানে ওয়াই ধরেছি আর ওয়াই হলো এখানে বড়, এক্স হলো ছোট, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে কত আসবে? 8 আসবে। তো দ্বিতীয় সমীকরণটা হবে y minus x equal 8। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি প্রকৃত ভগ্নাংশ হয় তাহলে সেক্ষেত্রে বিয়োগফলের ক্ষেত্রে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে হর বিয়োগ লব, লব বিয়োগ হর লেখা যাবে না। তো এখন যদি আমরা এই সমীকরণ দুইটি যোগ করি, অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে সমাধান করি, তাহলে সহজেই আমরা পেয়ে যাব। তো সমীকরণ 1 যোগ 2, তো যোগ করলে চিহ্ন পরিবর্তন হয় না, কিন্তু বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়। তো এক নং সমীকরণ হলো এক্স প্লাস ওয়াই ইকুয়াল হলো 14, দুই নং সমীকরণ হলো ওয়াই মাইনাস এক্স ইকুয়াল হলো 8।
তো এখানে উপরে আছে প্লাস এক্স, নিচে আছে মাইনাস এক্স, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কাটা গেল। উপরে আছে প্লাস ওয়াই, নিচে আছে প্লাস ওয়াই, ওয়াই ওয়াই যোগ করলে হবে টু ওয়াই। এখানে 14 আর 8 যদি আমরা যোগ করি তাহলে হয় 22। তো এখান থেকে আমরা লিখতে পারি বা ওয়াই সমান, তো এই 2টা এখানে কি আছে গুণ আছে, ওই দিক গেলে ভাগ হবে, তাহলে 22কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে ওয়াই এর মান আমরা কত পাচ্ছি 11। তো এই যে ওয়াই এর মান পেয়ে গেলাম, এটা আমরা যদি এখন সমীকরণ 1 অথবা 2 এর মধ্যে বসাই তাহলে এক্স এর মান পেয়ে যাব। তো আমরা লিখতে পারি যে ওয়াই এর মান 1 নংয়ে বসাই, তো ওয়াই এর মান যেহেতু 11 তাহলে এক্স এর মান অবশ্যই 11 থেকে ছোট হবে, কারণ এক্স হলো এখানে লব, আর লব যেহেতু ছোট হয় প্রকৃত ভগ্নাংশের। তো 1 নং আছে x plus y, x plus y এর মান হলো 11 সমান হলো কত আছে 14, বা এক্স ইকুয়াল, তাহলে প্লাস 11 ওই দিক গেলে কি হবে মাইনাস হবে, তাহলে 14 বিয়োগ কত 11। তো বিয়োগ করলে আমরা এক্স এর মান এখানে পাচ্ছি কত 3। তো এই যে এক্স এর মান আর ওয়াই এর মান পেয়ে গেলাম, তাহলে সুতরাং নির্ণেয় ভগ্নাংশ, তাহলে এক্স বাই ওয়াই, এক্স এর মান 3 আর ওয়াই এর মান হলো কত 11। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আমরা একটু শুদ্ধি পরীক্ষা করে দেখতে পারি। তো এখানে বলা ছিল যে লব আর হর যদি যোগ করি তাহলে যোগফল 14 হবে। তো এখানে লব হলো 3 আর হর হলো 11, যোগ করলে হয় 14। আবার বলছে এ দুটার বিয়োগফল হবে 8, তাহলে এই যে 11 থেকে যদি 3 বাদ দেই তাহলে হয় 8। শর্ত অনুযায়ী আমাদের যে ভগ্নাংশ আমরা নির্ণয় করলাম সেটা সঠিক রয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো।